এখানেও আছে শাহজাহান, ব্যাগ গুছান, সময় হয়ে গেছে। কাকে বললেন শুভেন্দু অধিকারী? অবশ্যই পুরো ভিডিওটি দেখে নিন এবং কী বললো শুনে নিন।
এরকম মিথ্যে কথা অসংখ্য বলেন। 2011 সাল থেকে আজ পর্যন্ত 8টা বড় ফায়ার ইনসিডেন্ট ঘটেছে কলকাতাতে, কয়েকশো মানুষ মারা গেছেন। উনি দীঘাতে জলসা করছিলেন কেন? ওনার কাছে তো হেলিকপ্টার আছে। উনি শুধু নন, উনি হাইড্রোলিক ল্যাডারগুলোকে দীঘায় নিয়ে এসছেন। উনি কি নিজে উপরে উঠে ওই সাংস্কৃতিক কেন্দ্রে পতাকা লাগাবেন নাকি? উনি হাইড্রোলিক ল্যাডারগুলো দীঘায় নিয়ে এসছেন বলেই তো দম বন্ধ হয়ে 14টা লোক মারা গেল। এই মৃত্যুর জন্য তো উনি দায়ী। উনি 36 ঘন্টা পরে কি করতে গেছেন? খিচ মেরি ফটো নাকি?
মুখ্যমন্ত্রী বলছেন আমাকে ভোট দিতে হবে না, কিন্তু নিজের
ভোট দিতে হবে না, লুট করে নেব। শওকত মোল্লা আছে, শাহজাহান আছে, লুট করে নেব। এখানেও আছে শাহজাহান। ব্যাগ গুছান, সময় হয়ে গেছে।
দাদা, কলকাতার প্রধান বিচারপতি তিনি সমস্ত জনস্বার্থ মামলা এবং পুলিশের দাবির মামলা থেকে সরে দাঁড়ালেন।
হ্যাঁ,
কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি।
না, রুটিন ওয়ার্ক, সরে দাঁড়াননি উনি, উনি তার অ্যাসাইনমেন্ট দিয়েছেন, কাজের লোড আছে হয়তো। এটা উনি তো এক্স জাস্টিস রয়েছেন, এটা একটা রুটিন ওয়ার্ক, এটা রুটিন। এটা নিয়ে আমাদের পলিটিক্যাল লোকদের মন্তব্য করা উচিত নয়। এটা সিস্টেম আছে, কলেজিয়াম আছে, চিফ জাস্টিসের নিজস্ব অনেক পাওয়ার দেওয়া আছে আইনে। সেই পাওয়ার অনুযায়ী তিনি একমাত্র অ্যাকাউন্টেবল হচ্ছেন ভারতবর্ষের পার্লামেন্টের কাছে এবং সুপ্রিম কোর্টের কাছে। এগুলো নিয়ে সাংবাদিকরাও কেন আলোচনা করেন জানি না। এটা প্রথমবার হয়নি, অনেকবারই হয়েছে।
দাদা, আগামীকাল মাধ্যমিকের ফল প্রকাশ। দাদা, আগামীকাল মাধ্যমিকের ফল প্রকাশ। আগামীকাল মাধ্যমিকের ফল প্রকাশ রয়েছে। আগামীকাল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট রয়েছে।
মাধ্যমিক পরীক্ষায় সকলের সাফল্য কামনা করব, কিন্তু একটা প্রশ্ন ভুল ছিল, যেটা পর্ষদ স্বীকার করেছিল। সেই প্রশ্নের নাম্বারটা দিয়ে দেওয়ার কথা ছিল সমস্ত পরীক্ষার্থীকে। একটা প্রশ্ন ভুল ছিল, এটা পর্ষদের চেয়ারম্যান স্বীকার করেছিলেন। এবং কালকে রেজাল্ট পাওয়া গেলে ছাত্রছাত্রীরা বুঝতে পারবেন যে তার পরিণতি কি হয়েছে। পশ্চিমবঙ্গতে শিক্ষা ব্যবস্থাটা কার্যত উঠে গেছে। এবং সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মাধ্যমিকে যতজন রেজিস্ট্রেশন করেছে, অ্যাডমিট কার্ড নিয়ে গেছে, তার থেকে কয়েক লক্ষ পরীক্ষা দিতে মানে কম এসেছে। এবং যাদের একটু অর্থ আছে তারা বাংলা মিডিয়ামে আর কেউ পড়াচ্ছে না, ইংলিশ মিডিয়ামে সিবিএসসি, আইসিসি বোর্ডে পাঠিয়ে দিচ্ছেন। 8000 স্কুল বন্ধ করেছে মমতা ব্যানার্জি। পড়ার তো দরকার নেই, পড়ার কিছু দরকার নেই, তোষণের রাজনীতি থাকলেই হবে। হিন্দু পলায়ন হচ্ছে ধুলিয়ান শামশেরগঞ্জে, লজ্জা রাখার জায়গা নেই। আর সাথে সাথে ভাতা আছে।
একমাত্র রাস্তা জাতপাতকে দূরে সরিয়ে রেখে, রাজনীতিকে দূরে সরিয়ে রেখে সনাতন সমাজ যদি ঐক্যবদ্ধ হয়, যেটা পূর্ব মেদিনীপুরে অনেকটা হয়ে গেছে, এটা যদি গোটা রাজ্যে হয় তাহলেই কিন্তু একমাত্র পুনরায় শিক্ষা ব্যবস্থায় গতি আসতে পারে। ভাই সাংবাদিক প্রশ্ন করছে, তুমি সাংবাদিক হয়ে যাও, শেষ করুন। আমি এই মন্তব্য করব না। আমি কলকাতায় ছিলাম, সরাসরি এখানে আসছি, আমি জানিও না, মন্তব্য করবো না। আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না। আমাদের লড়াই ভাইপোকে জেলে পাঠানো, পিসিকে প্রাক্তন করা।